আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে কিছু গঙ্গার কালেকশন নিয়ে আসছে, আর এগুলো কিন্তু হচ্ছে পিওর উন্নার কালেকশন থাকবে। আর এখানে প্রায় 9টা কালারের ডিজাইনগুলো আছে, আমি প্রত্যেকটা ডিজাইন দেখাবো, না টেনে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। খুবই চমৎকার, খুবই দারুণ প্যাটার্নে কিন্তু থাকবে প্রতিটা কালার কম্বিনেশন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক দিয়ে স্টার্ট করলাম, খুবই সুন্দর চমৎকার একটা কালার বেসের মধ্যে কিন্তু থাকবে। সম্পূর্ণ অল ওভার মানে ড্রেসটা কিন্তু হচ্ছে একটা এমব্রয়ডারি করা, আর এটার মধ্যে কিন্তু সেলফ একটা ওয়ার্ক আছে ফেব্রিকটার মধ্যে, এটা কিন্তু কটন বেস একটা ফেব্রিকের মধ্যে কিন্তু থাকবে। আর এই হচ্ছে আপনার একটু গ্লেজি টাইপের যে মানে মেটেরিয়ালসটা হয়, এরকম একটা মানে খুবই সুন্দর একটা মেটেরিয়ালসের মধ্যে চতুর্পাশে কিন্তু হচ্ছে এরকম একটা ডিজাইন থাকবে, পাইপিং করে নিতে পারবেন আপনি সাইড থেকে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টে কিন্তু কোনো কাজ থাকবে না। এই হচ্ছে আপনার হাতা কাপড়, হাতায় কিন্তু হচ্ছে সম্পূর্ণ একটা সুন্দর একটা প্যানেলের কাটওয়ার্ক করা আছে, খুবই চমৎকার, মানে একদমই নিখুঁতভাবে কিন্তু করা। আর অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু এরকমই হয়, সো অবশ্যই কোয়ালিটিটা বেরি করে কিন্তু হচ্ছে আপনি কাপড় আপনি নিজে হাতে দেখবেন, ধরবেন, মানে খুশি হয়ে যাবেন, এরকম সুন্দর মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে। এটা হচ্ছে আপনার প্যান্টটা টোন টু টোন ম্যাচিং, আর দুপাট্টাটা কিন্তু একদম মানে অরিজিনাল যে শিফন দুপাট্টা, পিওরের যে শিফনটা হয়, এই শিফন দুপাট্টা এক চাইলে এক হাতের মুঠোই কিন্তু নিয়ে নিতে পারবেন, এত সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই হচ্ছে আপনার দুপাট্টাটা, দেখার মতো কালেকশন থাকবে। প্রাইসটা আমি কিছুক্ষণের মধ্যে বলবো। যারা হোলসেলে নেবেন মিনিমাম সেট ধরে আপনার ডিজাইন বেসিস করা আছে, একটা 5 পিসের সেট হয়, একটা 4 পিসের সেট হয়, ওইভাবে যদি নেন আপনার কিন্তু হচ্ছে মানে হোলসেল প্রাইসটা পাবেন। তো এটার কিন্তু কালার একটাই কালার, কালোটার। আর এখানে কিন্তু বাদবাকি যেগুলো কালার ডিজাইনগুলো আছে সবগুলো কিন্তু দুইটা করে কালার হবে। আমি একে একে সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখেন। কালার চার্টগুলো দেখেন একবার, চোখ জুড়ানো কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে একদমই সি গ্রিন, যেটা গাঢ় সবুজের মধ্যে কিন্তু কালেকশনটা খুবই সুন্দর একটা মাল্টি কাজ পাবেন, নেক পোর্শন থেকে নিয়ে খুবই সুন্দর করে কিন্তু মাল্টি কাজটা পেয়ে যাচ্ছেন। আর ফেব্রিকটাই কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে কিন্তু দামান পোর্শনটা চমৎকার করে কিন্তু একটা পাইপিং করা আছে, দেখার মতো কিন্তু হচ্ছে থাকবে। আর এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, প্রত্যেকটা ডিজাইন কালার কম্বিনেশন জাস্ট চোখ জোড়ানো থাকবে। এই যে দেখেন, তো যারা সুতি জামা পিওর উন্নার কালেকশনগুলো চান, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। এটা কিন্তু একটু গ্লেজি টাইপ মেটেরিয়ালসের মধ্যে কিন্তু কালেকশনগুলো থাকবে। এটা হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টটা কিন্তু ফুল কটন মেটেরিয়ালসের ভিতর, আর দুপাট্টাটা থাকবে লাক্সারি শিফন দুপাট্টা। এই যে দেখেন, যারা শিফন দুপাট্টার কালেকশন চান আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনগুলো কিন্তু রয়েছে। আর কালার চার্টগুলো কিন্তু কম্বিনেশন সম্পূর্ণ ডিফারেন্ট থাকবে। তো এটার কালার কিন্তু থাকছে দুইটা। আমি প্রত্যেকটা ডিজাইনই দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চাইলে যারা সেলের পারপাসে নেবেন, আমরা কিন্তু সেটিংয়ের ছবি দিয়ে দিব, আপনারা কিন্তু ছবি দেখেও পারচেস করতে পারবেন। এই যে দেখেন, একটা সুন্দর মানে ডার্ক রেডিশ যে মেরুন কালারটা হয় এই টাইপের কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন কত সুন্দর করে মানে কালার ফিনিশিং দেখলে বুঝতে পারবেন যে অথেন্টিক গঙ্গার প্রোডাক্ট। আর এটার যে মেটেরিয়ালসটা আছে সম্পূর্ণ ডিফারেন্ট, মানে সিম্পল মেটেরিয়ালস না, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের ভিতর কিন্তু রয়েছে। এটা হচ্ছে আপনার দামানটা দেখেন, চমৎকার করে কিন্তু দামানের যে কাজটা আছে দেখার মতো কিন্তু খুবই চমৎকার কালেকশনের ভিতর কিন্তু পাবেন। প্রত্যেকটা আপনার হচ্ছে এই যে দেখেন হাতায় কিন্তু হচ্ছে ফুল স্লিভসের কাপড় দেওয়া, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার মানে মাল্টি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে মাল্টি ওয়ার্কের কালেকশন পাবেন। দেখার মতো চার্টের ভিতর কিন্তু রয়েছে, প্রত্যেকটা ডিজাইন চার্ট জাস্ট সুন্দর। এই হচ্ছে আপনার প্যান্ট, আর দুপাট্টাটা কিন্তু ফুল মানে হচ্ছে শিফনের, যে লাক্সারি শিফনের যে দুপাট্টাটা হয় এই দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন খুবই চমৎকার, প্রতিটা ডিজাইন প্রতিটা ড্রেস জাস্ট চমৎকার। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। তো এটার কালার কিন্তু হচ্ছে দুইটা, প্রথমে দেখলেন হচ্ছে রেড, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা। খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার কম্বিনেশনের ভিতর কিন্তু রয়েছে, জাস্ট চোখ জুড়ানো কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কালারটা রয়েছে। দেখেন মাল্টি কাজগুলো দেখেন একবার, চোখ জোড়ানো ফরমেশনে কিন্তু ওয়ার্ক প্যাটার্ন করা আছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। একদম সুন্দর দামানটাও কিন্তু চমৎকার একটা পাইপিংয়ের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন, জাস্ট চোখ জুড়ানো একটা কালেকশন। আর এই হচ্ছে আপনার প্যান্টগুলো কিন্তু খুব সুন্দর। আর দুপাট্টাটা দেখেন, দেখার মতো দুপাট্টা হবে। প্রতিটা ড্রেস ডিজাইন জাস্ট সুন্দর, প্রতিটা ড্রেস আর ডিজাইন কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটায় পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিলেই চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুবই ডিমান্ডিং একটা কালার দেখেন, টরে কালারের মধ্যে বা পিকক ব্লু বলে, খুবই সুন্দর মাল্টি কাজ করা আছে। এইসব কাপড়গুলো খুবই অথেন্টিক প্রোডাক্ট। আমি এতটুকু বলবো যে অথেন্টিক জিনিসের কিন্তু হচ্ছে চেনার উপায়টা কি, ফেব্রিক এবং কিন্তু কাজের যে মেটেরিয়ালস কোয়ালিটিটা আছে সম্পূর্ণ ডিফারেন্ট থাকে। আর এটার যে প্রাইসটা থাকবে অনলি 2350 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা হোলসেলে নেবেন সেট ধরে আপনার প্রত্যেকটা কিন্তু দুইটা করে কালার হবে, শুধু একমাত্র ব্ল্যাক যে কালারটা আছে এটাই শুধু সিঙ্গেল। তো এরকম সেটিং ধরে যে কোনো 4 পিস যদি একসাথে নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর এই যে দেখেন এখানেও কিন্তু চারটা কালার আছে, জাস্ট চোখ জুড়ানো, মানে খুবই সুন্দর কালার চার্টের মধ্যে রয়েছে। এই যে দেখেন এটা একটা মাস্টার কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু একটা চমৎকার গলা করা আছে, খুবই সুন্দর করে কিন্তু ডিজাইন করা, মাল্টি এমব্রয়ডারি কাজের দারুণ বেসিস করে কিন্তু হচ্ছে করা আছে, চোখ জুড়ানো কালেকশন। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট, এটা উন্নাটা কিন্তু খুব সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, জাস্ট চোখ জুড়ানো একটা দুপাট্টা পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল্টি কালার কম্বিনেশনের মধ্যে মানে ভিতর কিন্তু হচ্ছে থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে খুচরা মূল্য 2350। যারা হোলসেল নেবেন সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন কফি কালার, খুবই সুন্দর একটা কফি কালার। প্রত্যেকটা ড্রেসের ওয়ার্কগুলো দেখেন একবার, মানে ফিনিশিং টাচটা দেখলে আপনি মন জুড়িয়ে যাবে। মানে এত সুন্দর একটা ড্রেস এই প্রাইসেও মানে গঙ্গার ড্রেস পেয়ে যাচ্ছেন, মানে চোখ জুড়ানো একটা রেটের মধ্যে কিন্তু দিয়ে দিলাম। আর চোখ জুড়ানো কালেকশনগুলো কিন্তু থাকছে। এই যে দেখেন, যে কোনো রিটেল শপে যাবেন এগুলো কিন্তু হচ্ছে 2800 থেকে 3000 টাকা মিনিমাম আপনার লাগবে। আমরা কিন্তু চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র 2350 টাকা পেয়ে যাচ্ছে। তো লাস্ট যে দুইটা কালার আছে খুবই সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন পার্পেল বা ভায়োলেট যে কালারটা বলে, এই কালারের কম্বিনেশনের ভিতর কিন্তু থাকছে এটা, খুবই সুন্দর। নেক থেকে একটা সুন্দর চমৎকার মাল্টি ওয়ার্কের ডিজাইন, দামানটা দেখেন একবার, খুবই চোখ জোড়ানো একটা ডিজাইন কালার কম্বিনেশনের ভিতর কিন্তু রয়েছে দামানটা। আর ফিনিশিং টাচটা দেখেন একবার, কত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। মানে এই ড্রেসগুলো কিন্তু হাতে নিলে বুঝতে পারবেন কতটুকু অথেন্টিক প্রোডাক্ট এগুলো। আর খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, মেটেরিয়ালসটাই সম্পূর্ণ ডিফারেন্ট। সো যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। এটা উন্নাটা দেখেন কত সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনগুলো রয়েছে, দেখার মতো চার্ট হবে, প্রতিটা দুপাট্টা সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা ওয়ার্ক কম্বিনেশনের সাথে কিন্তু হচ্ছে ম্যাচিং করে আপনার দুপাট্টাগুলো করা আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শিফন দুপাট্টা, কটন জামা শিফন দুপাট্টা চান, নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। এই যে দেখেন এটা একটা কম্বিনেশন খুবই সুন্দর, একদম মানে ডার্ক নেভি ব্লু যে কালারটা হয়। তো এটা কিন্তু আজকের ভিডিও লাস্ট কালার। 9টা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা ড্রেসের নেক পোর্শন অল ওভার কাজ, পাশাপাশি হাতায় কাজ পাচ্ছেন। খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। ডিজাইনগুলো চোখে লাগার মতো ডিজাইন। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেন। খুচরা মূল্য থাকছে 2350। যারা হোলসেলে নেবেন সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা সুযোগ আছে, আমি এতটুকু বলবো, আমাদের শোরুমে আসেন, এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নেন। আর আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।